ভিডিও শুরু করবার আগে দুইটা ডিফারেন্ট প্রজন্মের বিখ্যাত কিছু কাজ দেখায়। যেমন ধরুন এই বিখ্যাত দুইটা নাটক,
আর এন্ট্রপি হচ্ছে কেওস, হিট অ্যাবজর্ব হচ্ছে, কেওস বাড়ছে। ইন্টারেস্টিং না?
খুবই ইন্টারেস্টিং। আমার শুনে এতই আনন্দ লাগছে, নাচতে ইচ্ছে করছে।
তাহলে তোমাকে এন্ট্রপির মূল রহস্যটা বুঝিয়ে বলি, তোমার খুব মজা লাগবে।
আরামে থাকুন ভাইয়া। আমি আরো এই যে আরেকটা বক্সার, কত সুন্দর লাল কাঁচা মরিচ ভাইয়া, ইগা ফললে আপনার গায়ে নগদ হিট চলে আইব, নিজেরে হট হট মনে হইব।
বিখ্যাত দুইটা ট্রাভেল কন্টেন্ট।
এই চরটির নাম মনপুরা কেন? লোকমুখে প্রচলিত আছে মনগাজী নামে এক ব্যক্তি 18 শতকের দিকে তখনকার জমিদারদের কাছ থেকে এই দ্বীপটি ইজারা নিয়ে চাষাবাদ শুরু করেন।
Welcome to guys, ঋতুর অবস্থা খারাপ, দেখেন ওকে আমি টেনে টেনে নিয়ে আসতেছি।
বা বিখ্যাত দুজন লেখক, অথবা দুজন সব থেকে বিখ্যাত তরুণ ব্যক্তিত্ব।
স্ক্রিপ্টটা স্টাডি করার পরে আমি প্রতিদিনই স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে, প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি। আমি ছবিটা কাজ শেষ করার পরে আমি যখন স্ক্রিনে দেখলাম বা ডাবিং এর সময় যখন আমি লুক দেখছিলাম, তখন আমার কাছে I am not that much satisfied.
কিছু কিছু কুত্তা আছে, কিছু কিছু কুত্তা আছে পিছনে অনেক ঘেউ ঘেউ করে, পিছনে অনেক ঘেউ ঘেউ করে, কিন্তু সামনে আসলে ভিজা বিড়াল হয়ে যায়।
এই ভিডিওগুলো দেখার পর আপনার দুইটা বিষয় নিশ্চয়ই মাথায় ঘুরছে। এক, সকল সেক্টরে আমাদের এত বড় অধপতন ঠিক কিভাবে হলো, এবং দুই, এই অধপতনের সাথে TikTok কিভাবে জড়িত। আজকের ভিডিওতে এই বিষয়টি বিস্তারিত আলাপ করব। চলুন তাহলে শুরু করা যাক। 2016 সালে প্রথম TikTok অ্যাপ হিসাবে তার যাত্রা শুরু করে। এই 16 সালটা খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখার চেষ্টা করুন। পরে এই বিষয়ে বেশ কিছু কথা বলবো। TikTok মূলত একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেখানে মেইনলি 15 সেকেন্ড থেকে 1 মিনিটের কন্টেন্ট দেখা যায়, এবং এই প্ল্যাটফর্ম ব্যবহারকারী বেশিরভাগই হলো একদম ইয়াং ছেলেমেয়েরা। এই প্ল্যাটফর্মে যারা কন্টেন্ট বানিয়ে থাকে তারাও চেষ্টা করে কন্টেন্টগুলো যত ছোট করা যায়, কারণ কন্টেন্ট বড় হয়ে গেলে আর মানুষজনের ভালো না লাগলে মানুষ দ্রুত সোয়াইপ করে চলে যাবে। এখন কথা হচ্ছে, যে কোনো বিষয়ে একটা বক্তব্য ভালো করে বলতেই সাধারণত 30 সেকেন্ড থেকে 1 মিনিট চলে যায়। ইউটিউবে ভালো যে কোনো কন্টেন্টই নিম্নে 8 থেকে 10 মিনিটের হয়ে থাকে। সেখানে কন্টেন্টের ভ্যারিয়েশনের কোনো অভাব নেই। Football analysis, game development, movie series review, travel content সহ হাজারটা ভ্যারিয়েশন আছে। সেখান থেকে হুট করে যদি কন্টেন্টের সাইজ হয়ে যায় 15 থেকে 30 সেকেন্ড, সেখানে কি ধরনের কন্টেন্ট জনপ্রিয়তা পাওয়ার কথা বলে আপনার মনে হয়? এই তিন ধরনের কন্টেন্ট হচ্ছে TikTok এর সব থেকে জনপ্রিয়। নাম্বার 1, লিপ সিঙ্কিং কন্টেন্ট, অর্থাৎ এখানে বিখ্যাত কোনো নাটক, সিনেমা বা বিখ্যাত কোনো ভিডিওর একটা ছোট অংশের অডিও চালিয়ে পেছনে সেটার সাথে ঠোঁটে ঠোঁট মেলানো।
दारू पीने से खांसी चली जाएगी क्या?
अरे दारू में मेरा बाप का गराज चला गया, पूरा प्रॉपर्टी चला गया, खुद मेरा बाप चला गया, तेरा खांसी क्या नहीं जाएगा रे?
নাম্বার 2, গানের সাথে নাচানাচির ভিডিও, অর্থাৎ ডান্স কভারও বলা যেতে পারে। এবং সর্বশেষে নাম্বার 3 হলো কমেডি। এখন 15 থেকে 30 সেকেন্ডে কমেডি করতে হলে সেটা সহজ বাংলায় চুটকি ছাড়া আর কি হতে পারে। ছোটবেলায় 100 কৌতুকের বইয়ে যেসব ফালতু জোকস থাকতো সেই সবই মূলত এখন TikTok কন্টেন্ট হিসেবে চলছে। আর এই সব কন্টেন্টের সাথে আপনি যদি একটু খোলামেলা পোশাক, সেক্সুয়াল সুরসুরি জুড়ে দিতে পারেন তাহলে তো একেবারে কথাই নেই। এখন কথা হচ্ছে এই তিন ধরনের কন্টেন্টে কি আদৌ কোনো ভালো কন্টেন্ট বানানো সম্ভব? যদি বানানো সম্ভব না হয় তাহলে মানুষজন পাগলের মতো কেন এই ধরনের কন্টেন্ট বানাচ্ছে? বাংলাদেশেই বা কোটি কোটি টিকটকার দিয়ে ভরে গেছে কেন? সেটার উত্তর কিন্তু একদমই খুব জটিল কোনো কিছু না। এবার চলুন ফিরে যায় আমাদের সেই 2016 সালে। 2016 সালের আগ পর্যন্ত আপামর জনতা দেখেছে ইন্টারনেটে কন্টেন্ট বানিয়ে বিখ্যাত হয়ে যাওয়ার একমাত্র স্পেস হচ্ছে ইউটিউব। তখন গ্রাম, শহর, অলিগলি সকল জায়গায় ইউটিউবার দিয়ে ভরে যেতে শুরু করলো। কিন্তু এইখানে ছোট্ট একটা ঝামেলা আসে। যতই বলেন যে ফোন দিয়ে আসলে ভালো ইউটিউব কন্টেন্ট বানানো যায় বা হ্যান ত্যান, এইগুলো আসলে খুব একটা কাজের কথা না। ভালো ইউটিউব কন্টেন্ট বানাতে হলে আপনার একটা মোটামুটি মানের হলেও ভালো ডেস্কটপ এবং ল্যাপটপ থাকাই লাগবে এবং ভিডিও এডিটিংয়েও ভালো পারদর্শী হওয়া লাগবে। 2016 এর আগে অনেকেই ইউটিউব কন্টেন্ট বানানো শুরু করলেও বেশিরভাগই দ্রুত সরে গিয়েছে এই প্ল্যাটফর্ম থেকে, ব্যাপারটা কঠিন হওয়ার কারণে। কিন্তু তখনই আসলো the Holi TikTok. TikTok বানাতে আপনার কম্পিউটারের দরকার নেই, অরিজিনাল কন্টেন্ট ভাবার দরকার নেই, একটা ফোন থাকলেই আপনি কন্টেন্ট বানাতে পারবেন। আপনি কন্টেন্ট বানাবেন কোনো বিখ্যাত সিনেমা নাটকের অডিও নিয়ে। যেমন ধরুন হুমায়ুন আহমেদের এই উড়ে যায় বকপক্ষীর বিখ্যাত ডায়লগটি আপনি আর আপনার বন্ধু মিলে দাঁড়িয়ে বললেই হয়ে গেল ঝটপট একটা 20 সেকেন্ডের কন্টেন্ট।
হাটে গেছিলাম বুঝছো, লাউ দেখে পছন্দ হইলো, কিনা ফেললাম। মুরাদনগরের লাউ, অতি মিষ্ট স্বাদ।
একটা বিখ্যাত গান চলে এসেছে, সেটা ব্যাকগ্রাউন্ডে ছেড়ে খেতে, বিল্ডিং কিংবা রাস্তায় একটু নেচে ফেলবেন, হয়ে গেল আরেকটি কন্টেন্ট। আর তাও না হলে খুঁজে বের করে নিন একটি মজার কৌতুক, যেমন এইটা। সাকিব এবং রাকিবের মধ্যে কথা হচ্ছে। সাকিব, রাকিব তুই আমাকে ঠিক রাত 10টায় ফোন this তো, তোর সঙ্গে কথা আছে। রাকিব, ঠিক আছে তুই তাহলে আমাকে ঠিক 9টা 59 মিনিটে ফোন দিয়ে মনে করিয়ে দিস। এখন কৌতুক তো হলো কিন্তু ফানি তো হলো না। লাগিয়ে দিন টুং ক্রিং মার্কা ফানি সাউন্ড, ফোর্সফুলি এটাকে ফানি বানিয়ে দিন। কন্টেন্ট যাই বানান না কেন টেনশন নেবেন না, এই প্ল্যাটফর্মের এভারেজ আইকিউ 30-এরও নিচে। আপনার এসব ফালতু কন্টেন্টগুলোই বরঞ্চ হিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই যে সিম্পল ব্যাপারটা, ফোনের সাহায্যে ছোট কন্টেন্ট বানিয়ে রাতারাতি ফলোয়ার পেয়ে বিখ্যাত হয়ে যাওয়ার যে একটা লোভ, ঠিক এই লোভটাই ছড়িয়ে পড়লো তরুণ থেকে বয়স্ক সকলের মাঝে। এই লোভটা আবার TikTok কর্তৃপক্ষ বুঝতে পেরে তারাও ঢলে বাড়ি দিল। তারা এই প্ল্যাটফর্মের অ্যালগোরিদমটাকে এমনভাবে সাজালো যেন নতুন কেউ কন্টেন্ট দিলে তার প্রথম 2-3টা যেন মানুষের সামনে চলে আসে এবং ভিউ পায়। সেই ভিউ দেখে নতুন ক্রিয়েটার উৎসাহিত হবে এবং আরো বেশি বেশি কন্টেন্ট দেওয়া শুরু করবে। TikTok এভাবে হয়ে গেল অপ্রতিরোধ্য। সাথে রয়েছে তার এক অপ্রতিরোধ্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যালগোরিদম। আপনার জিওগ্রাফি, জেন্ডার, বয়স, আপনি আগে কোনটা লাইক করলেন বা ডিসলাইক করলেন, এই সব কিছু বিবেচনা করে সে আপনার সামনে এমন এমন কন্টেন্ট আনতে থাকবে যাতে আপনি ট্রিগার্ড হয়ে ক্লিক করতে বাধ্য হন। টিকটকের আরেকটা ডেঞ্জারাস ফিচার হলো রিল সোয়াইপ, মানে আপনি সোয়াইপ করলেই আরেকটা কন্টেন্ট পাচ্ছেন। এইটা ঠিক কতটুকু ডেঞ্জারাস বুঝছেন? মানে ইউটিউবে আপনার আরেকটা কন্টেন্টে যেতে প্রথমে ভিডিওটি ছোট করতে হবে, পরে আরেকটা ভিডিও খুঁজে বের করতে হবে।
অ্যাটলিস্ট আগে তাই ছিল। কিন্তু TikTok জাস্ট সোয়াইপ করলেই আর একটা কন্টেন্ট। এই ফিচারের কারণে TikTok হয়ে উঠল শর্ট কন্টেন্টের স্বর্গরাজ্য। তা দেখে বাকি সব কন্টেন্ট প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম জেলাসিতে পাগল হয়ে গেল। তারপর তারাও নিয়ে আসলো TikTok এর রিল অ্যান্ড সোয়াইপ ফরম্যাটটি। যেমন ইউটিউবের শর্ট কিংবা ফেসবুক এবং ইনস্টার রিল সেই একই জিনিস। এই যে ব্যাপারটা যেটার জন্য আমি এতক্ষণ ধরে বসে আছি কথা বলার জন্য, যেটার জন্য এত কিছু, এই ব্যাপারটি ঠিক আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিচ্ছে। কিভাবে সেটা আমি বলছি। পৃথিবীতে অতি পুরনো এবং বিখ্যাত যত ফর্ম অফ এন্টারটেইনমেন্ট আছে সেগুলোর মাঝে অন্যতম হলো সিনেমা, সিরিজ, ডকুমেন্টারি দেখা কিংবা বই পড়া। এতদিন ধরে তাই হয়ে আসছিল। 80s 90s এর দিকে মানুষজন সপ্তাহে কিংবা মাসে একটা সিনেমা দেখতো আর প্রতিনিয়ত বিনোদনের জন্য পড়তো বই। ধীরে ধীরে সিনেমা সিরিজ দেখাটা অনেক সহজ হয়ে গেল প্রযুক্তির কারণে। বই পড়া সে কারণে কমতে থাকলো, কারণ কোনো কিছু পড়ে সেটা কল্পনা করার চেয়ে কোনো একটা কিছু দেখে বিনোদন নেওয়া আরো অনেক সহজ। সহজ বিনোদন খোঁজার এই প্রক্রিয়াকে আরো সহজ করলো এই সব টিকটকীয় 15 সেকেন্ড মার্কা কন্টেন্ট। মানুষজন এখন ভাবে কি দরকার 2-3 ঘন্টায় একটা সিনেমা দেখার, এর চেয়ে 1 ঘন্টায় 100 রিল দেখে ফেলি। এই যে প্রতি 15 সেকেন্ড পর পর নতুন বিনোদনের সাথে আমাদের মস্তিষ্ক অভ্যস্ত হয়ে পড়লো, এখন আর সে বড় কোনো বিনোদন চায় না। এতে করে যেটা হয়েছে, মানুষের অ্যাটেনশন স্প্যান কমে এসেছে ঘন্টা থেকে সেকেন্ডে। সেটার প্রভাব পড়ছে সকল জায়গায়। সিনেমা দেখতে গেলে এখন মানুষ রিল বানাতে ব্যস্ত থাকে, বই পড়তে গেলে 10 বার ফোন হাতে নেয়, বন্ধুদের আড্ডায় এখন মানুষ সোশ্যাল মিডিয়া চালায়। পুরো বিশ্বের মানবজাতি এখন ঠিক একই রকম অধপতনে চলে গিয়েছে। সস্তা মজা বানানো এবং দেখার ব্যাপারে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়েছে। এতে করে পাল্টে যাচ্ছে সমাজের বিখ্যাত হওয়ার প্রক্রিয়া। যেই তরুণ সমাজ আগে বিখ্যাত হওয়ার জন্য বই লিখতো, তারা এখন TikTok করছে। করবেই না কেন? দ্রুত ফেম পাওয়ার এর থেকে সহজ প্রক্রিয়া কি আছে বলেন? লেখকদের থেকে টিকটকাররা এখন বিখ্যাত বেশি। এই টিকটকার দিয়ে ভরে যাচ্ছে নাটক, ওয়েব সিরিজ, সেগুলোর মানও হচ্ছে অখাদ্য। বেশিরভাগ ছেলে মেয়ে এখন ফানি স্ট্যাটাস দেয় ফেসবুকে, পড়তে বসলে 100 বার ফোন হাতে চলে আসে। কি করবে তারা? জিনিসটা ফানি হিসেবে দিলেও ব্যাপারটা খুবই দুঃখজনক। আমরা আগে পড়াশোনা ফাঁকি দিয়ে তিন গোয়েন্দা, মাসুদ রানা কিংবা কোনো বিখ্যাত ওয়ার্ল্ড ক্লাসিক পড়তাম বইয়ের ফাঁকে রেখে। এখন ছেলে মেয়ে দেখে সোশ্যাল মিডিয়াতে রিল। প্রজন্মের আইকিউ পড়বে না তো আসমানে উঠবে। এখন আপনি কাউন্টার তর্ক দিতেই পারেন যে একটা মানুষও কি নেই যে ভালো কন্টেন্ট বানায় TikTok এ? অবশ্যই আছে। ক্রিয়েটিভ কন্টেন্ট হঠাৎ কিছু দেখা যেতেই পারে দুই একটা, কিন্তু যখন সেটা লাখে এক দুইটা হয় তখন সেটাকে কি উদাহরণ হিসেবে ধরা যায়? এক্সেপশন কখনোই উদাহরণ হতে পারে না। স্কুল পালালেই কেউ রবীন্দ্রনাথ হয়ে ওঠে না, আর ছোটবেলা রুটির দোকানে কাজ করলেই কেউ কাজী নজরুল ইসলাম হয়ে যায় না। এইসব এক্সেপশনাল কেসেস, তাই সেসব নিয়ে তর্ক করা বোকামি। মোদ্দা কথাটা হলো আমাদের অ্যাটেনশন স্প্যান পুরোপুরিভাবে ধ্বংসের পথে। সেটা পুরো বিশ্ব জুড়েই একই অবস্থা। এই ধ্বংসের শুরুটা করেছে TikTok. এই ধ্বংস থেকে আদৌ কোনো উত্তরণের পথ আছে বলে আমার মনে হয় না। আপনাদের যদি জানা থাকে কমেন্টে শেয়ার করুন প্লিজ। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।